আসসালামু আলাইকুম আপনি কি অনলাইনে ব্যবসা করার কথা ভাবছেন তাহলে এ আপনার জন্য অনলাইনে দুইভাবে ব্যবসা করা যায় একটা হচ্ছে ই কমার্স পদ্ধতি একটা হচ্ছে ড্রফটিং পদ্ধতি অতএব দুইটা পদ্ধতিতে আপনি ব্যবসা করতে পারলো কোনটা আপনার জন্য বেশি সুইটেবল সেটা আসলে আপনাকে জানতে হবে ইকমার্স পদ্ধতিতে ব্যবসা করতে গেলে আপনাকে একটা ওয়েবসাইট বানানো প্রোডাক্ট সোর্সিং মার্কেটিং অফিস ম্যানেজমেন্ট ডেলিভারি প্যাকেজিং এবং রিটার্ন সব কিছু হ্যাসেল আপনাকে দিতে হবে অতএব সুই থেকে শুধু পর্যন্ত একটা ব্যবসা যা যা লাগবে সব আপনাকে করতে হবে অথবা আপনার টিমের মাধ্যমে করতে হবে কিন্তু ড্রপশিপিং মাধ্যমে ব্যবসা করতে গেলে আপনাকে সেভেন্টি পার্সেন্ট কাজ করতে হবে না যেমন আপনাকে অফিস নেওয়ার প্রয়োজন নেই আপনি বাসায় বসেই করতে পারবেন আপনাকে প্রোডাক্ট সোর্সিং করতে হবে না মার্কেটিং টিম নিয়োগ দিতে হবে না কন্টেন্ট নিয়ে চিন্তা করতে হবে না সাপোর্ট নিয়ে চিন্তা করতে হবে না প্রোডাক্ট ডেলিভারি নিয়ে চিন্তা করতে হবে না রিটার্ন নিয়ে চিন্তা করতে হবে না এই সব কিছু ড্রপশিপিং কোম্পানি আপনাকে ফ্রিতে সম্পূর্ণ সাপোর্ট দেব আর সেটা দেবো আমি অথবা আপনাদের জন্য আমি আমার একটা অপরচুনিটি নিয়ে এসেছি যে আমার দুইশোরও বেশি প্রোডাক্ট আছে ম্যানস ফ্যাশন ওমেন্স ফ্যাশন কিডস প্যাশান গ্যাজেট ইলেকট্রনিক্স ফুড অ্যান্ড আদার্স এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি আমার থেকে না কিনে ব্যবসা শুরু করতে পারবেন অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যখন আমার সাথে যুক্ত হবেন আমার ড্রপশিং প্ল্যাটফর্মে যুক্ত হবেন তখন আপনার ওয়েবসাইটের সাথে আমাদের ওয়েবসাইটের ইন্ডিকেশন করে দিব সে অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টগুলো আপনার ওয়েবসাইটে আপনি ট্রান্সফার করতে পারবেন যখন ওয়েবসাইটে ট্রান্সফার হয়ে যাবে তখন আপনি মার্কেটিং শুরু করবেন এই মার্কেটিংটাও কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিব সম্পূর্ণ বিনামূল্যে মার্কেটিং করার ফলে যখন আপনার সেল পাবেন তখন সেই সেলগুলো সেই কাস্টমারের অর্ডারগুলো আপনি আমার ওয়েবসাইটে অবশ্যই প্ল্যাটফর্মে ট্রান্সফার করে দেবেন ট্রান্সফার করার পরে আমাদের লোক কী করবে সেই প্রোডাক্টটা প্যাকেজিং করে ডেলিভারি করে দেবে ডেলিভারি কমপ্লিট হলেই আপনি যে পরিমাণ প্রফিট করে বিক্রি করেছে সেটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং হোলসেল প্রাইসটা আমার যাবে আপনি প্রোডাক্ট না কিনে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে ব্যবসা শুরু করার একটা ব্রেড অপরচুনিটি সো এই ব্যবসা শুরু করতে হলে কমপক্ষে এক লক্ষ টাকা পুঁজি নিয়ে শুরু করতে হবে যেহেতু এখানে সেভেন্টি পার্সেন্ট আমরা করবো কাজ বাকি থার্টি পার্সেন্টের মতো কাজ আপনাকেই করতে হবে কি করতে হবে আপনাকে একটা ওয়েবসাইট বিল করতে হবে যেহেতু ওয়েবসাইটের সাথে আপনার ওয়েবসাইটের সাথে আমাদের একটা ইন্ট্রিগেশন হবে সো অটোমেশন সিস্টেমে কাজ হবে সফটওয়্যারের মাধ্যমে কাজ হবে সো এই জন্য আপনাকে একটা লারাবেল সিস্টেমে ওয়েবসাইট তৈরি করতে হবে আর সেক্ষেত্রে আমরা আমাদের সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ এরপর হচ্ছে আপনাকে মার্কেটিং করতে হবে সো ওয়েবসাইট বানানোর পরে মার্কেটিংটা কীভাবে কমে সেটা সম্পূর্ণ বিনামূল্যে আমি শিখিয়ে দেবো যার মূল্য ছিল পঁচিশ হাজার টাকা অর্থাৎ পঁচিশ হাজার টাকার কোর্স সম্পূর্ণ ফ্রি এই দুটো অপরচুনিটি এই সুযোগগুলো আমরা তাদেরকেই দিব যারা শুধু ব্যবসা করবে এবং আমাদের প্রোডাক্ট বিক্রি করবে অতএব আপনি আমার প্রোডাক্ট বিক্রি করলে আমাদেরও লাভ আছে আপনারও লাভ আছে অর্থাৎ উবয়ের যেহেতু লাভ আছে এই জন্য আমি আপনাকে ফ্রিতে সম্পূর্ণ কোর্সটা দিয়ে দিব এবং এভাবে আমাদের ব্যবসা উবার ব্যবসা ইনশাল আগ্রহ হতে থাকবে সো যারা ব্যবসা খুঁজছেন উইথাউট হ্যাসেলে সামান্য প্র কাজ করে ব্যবসা করার একটা প্রক্রিয়া খুঁজতে তাদের জন্য এটা গ্রেট অপরচুনিটি সো মিস করতে না চলে এখনই আমার সাথে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে আল্লাহ হাফেজ